এই দেখো বন্ধুরা, আজ রান্না হবে পাঁঠার মাংসের পাতলা ঝোল। তো পাঁঠার মাংস পাতলা ঝোল করতে কি কি লাগছে, কি করে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। অন্যরকম পদ্ধতিতে আজকে রান্না হবে। তো মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে। এইখানে কয়েকটা আলু দেব, কেটে ধুয়ে রেখে দিয়েছি, আলুটা ভেজে নেব। আর এইখানে মশলা করা রয়েছে মিক্সিতে। আর কয়েকটা দেব আমি রসুনের কোয়া। আজকে বড় রসুন দেব না, পাঁঠার মাংস তো তাই এটা অন্যরকম রান্না হবে। আর এইখানে গ্যাস বসে দেওয়া হয়েছে, এই গ্যাসে প্রেশার কুকার বসে দেওয়া হয়েছে, এটার মধ্যে তেল দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে এক্ষুনি বাজার থেকে অনেকগুলো মশলা নিয়ে এসেছি। এই দেখো কতগুলো দেখাচ্ছি, এগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো। তো এইখান থেকে আমি এই মশলাগুলো মাংসের মধ্যে দেবো, যেমন এই যে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সব দিয়ে আমি এখন মাংসটা বসে দেব, দিয়ে ছিটি মেরে নিব, তারপরে কষিয়ে পাঁঠার মাংসের ঝোল বানাবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো আলু ভাজা বসে দিয়েছি, আলু ভাজাটা করে নিয়ে তারপরে আমি মশলা দিয়ে মাংসটা দিয়ে দেব। তোমরা দেখতে থাকো কীরকম করে করছি আজ পাঁঠার মাংসের ঝোল। এই দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই দেখো সব শুকনো মানে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে একটা লঙ্কাও দিলাম। ওরে বাবা কি ফুটছি গো। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। চলো পেঁয়াজটা ভেজে নিয়ে আমি মশলা দেব। চলো দেখতে থাকো। এরকম হয়েছে। এর মধ্যে এবার আমি এই যে মিক্সিতে করা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে সব কিছু রয়েছে পেস্ট করা, আদা রসুন সব কিছু, লঙ্কা সব রয়েছে। এখনই দেবো। এইবার বন্ধুরা এই যে পাঁঠার মাংসটা আমি দিয়ে দিলাম। আজকে অন্যরকম রান্না হচ্ছে, তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি। পাঁঠার মাংস তো অন্যরকমভাবে। এইবার আমি এটা সিটি মেরে নেব, দুই তিনটে সিটি মেরে নিয়ে তারপরে কষাবো। তো চলো যখন কষাবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
চলো বন্ধুরা, দেখি কীরকম হয়েছে সিটি মারার পরে পাঁঠার মাংস। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। চলো। ধোঁয়া হয়ে যাচ্ছে গো। এই দেখো, তিনটা সিটি মেরে নিয়েছি, তারপরে এরকম হয়েছে দেখতে। তো তোমরা তো দেখলে আমি পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়েছি, কিন্তু মশলাটা কষানো হয়নি। এইবার আমি এই পাঁঠার মাংসটা সুন্দর করে কষিয়ে নেব, বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে তখন আমি গরম জল বসে দিয়েছি, এই যে এখানে গরম জলটা দিয়ে দেব। তো চলো দেখতে থাকো, ধোঁয়া হচ্ছে প্রচণ্ড। এই পদ্ধতিতে বন্ধুরা পাঁঠার মাংস ঝোল কিন্তু দারুণ সুন্দর হয়। আমি যেমনভাবে করছি, সবাই তো করো জানি, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করছি, একবার ট্রাই করে দেখবে বাড়িতে, খুব সুন্দর হয় খেতে, দারুণ একদম। পাঁঠার মাংসটা তো একটু অন্যরকম খাসির মাংসের চেয়ে, তার জন্য এরকম পদ্ধতিতে রান্না করলে খুব ভালো হয়। তো চলো এইবার ফাইনাল কষে একদম জল দিয়ে দিব গরম, তারপরে আবার আমি একটা সিটি মেরে নেব, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো নেমে। চলো। এই দেখো এরকম হয়েছে কষানো, তেল ছেড়ে দিয়েছে, বেশি তেল দেওয়া হয়নি কিন্তু। হ্যাঁ, পাঁঠার মাংস তো একটু মানে কি বলবো হেলদি, তাই না, খাসির মাংসের চেয়ে। এই দেখো আলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আমি এবার জলটা দিয়ে দেব। এবার আমি গরম জলটা দিয়ে দেব। আমার জিঞ্জারের দেখো চিকেন সেদ্ধ হচ্ছে, আর এই যে গরম জল। এই দেখো, কিন্তু এর মধ্যে আর আমি গরম মশলার গুঁড়ো দেব না। কেন বলো তো? অনেকগুলো গোটা মশলা দিয়েছি, ওইটারই গন্ধ ঠিক থাকবে। গরম মশলা গুঁড়ো দিলে বেশি উগ্র গন্ধ হয়ে যাবে। তো দেখো এরকম আছে, আর আমি একটু সামান্য জল দেব, দিয়ে একটা সিটি মেরে নিব। পরে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি ঢেলে, চলো দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, দেখতে এরকম হয়েছে পাঁঠার মাংসর ঝোল, একদম অন্যরকম রান্না, অন্য স্বাদের। তো একদম রান্না ডান, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজ ভিডিওটি এইখানেই রাখবো, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা।